বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ভাইস চেয়ারম্যান মামুন ভাই, সাবেক যুগ্ম আহ্বায়ক পৌরসভার স্বপন ভাই, আমরা আলমের জনি এবং আমাদের সহকর্মী সহযোদ্ধা সবাই একসাথে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপি উপজেলার পক্ষ থেকে সকলকে হ্যান্ডবল হ্যান্ডবিল বিতরণ করতেছি।
হ্যান্ডবিল বিতরণ করতেছি।
হ্যাঁ ভাই, ভালো আছো ভাই?
এদিকে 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 সবাই এদিকে চান, একটু এদিকে।
তুমি দাও ওদিকে, একজন একজন দাও, আমি একজন দিই, আরেকজন তুমি দাও।
এই বেশি এই যে কাপড় দোহান কাঁচামালের এটা দরকার হতো।
পিছনে কিন্তু একত্রিশ দফা ই আছে পিছনে। ভালো আছো? এই যে পিছনেটা পড়ো, সিদ্দিক সাহেবের পক্ষ থেকে, বুঝছো?
আমাদের পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক
ঠিক আছে, ভালো।
একত্রিশ দফা, একত্রিশ দফাটা পড়ো।
স্বপন ভাই আছেন মামুন ভাইয়ের সাথে, ওনাদের নেতৃত্বে আমরা এই একটি গলিতে ঢুকেছি। দেখতে পাচ্ছেন ওনারা এ বি সিদ্দিকুর
ইয়ে
ওয়ালাইকুম সালাম, ভালো।
রহমানের লিফলেট বিতরণ পৌঁছিয়ে দিচ্ছেন সাধারণ জনতার হাতে।
ভালো আছো? সিদ্দিক সাহেবের পক্ষ থেকে ওই যে পিছনে একত্রিশ দফা আছে আমাদের তারেক রহমানের।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক
হ্যাঁ,
এইটা পড়বেন, পড়ে আমি বাস্তবায়নের চেষ্টা করবেন।
রহমানের একত্রিশ দফা দাবি বাস্তবায়নের একটি লিফলেট আজকে জনগণের হাতে
কি খবর, ভালো?
আসসালামু আলাইকুম।
পৌঁছে দিচ্ছেন। সবার ঘরে ঘরে হাতে হাতে যেন এই একত্রিশ দফা কি, এর ভিতরে কি আছে সেটা জানার জন্য এ বি সিদ্দিকুর নেতৃত্বে আজকে মামুন ভাই, স্বপন ভাই, বিভিন্ন অঙ্গ
হ্যাঁ,
সিদ্দিক সাহেবের পক্ষ থেকে একত্রিশ দফা কর্মসূচি তারেক রহমানের এটা বাস্তবায়নের লাগে আমরা হ্যান্ডবিল বিতরণ করতেছি।
ভিতরে যান।
হ্যাঁ,
ইনশাআল্লাহ এটা পয়রা দেখবেন, এটার ভিতরে
দিছি দিছি দিছি।
ইয়া ওই যে পিছনে এটা পড়ুন যে, হ্যাঁ, তারেক রহমানের একত্রিশ দফা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিদ্দিক সাহেবের পক্ষ থেকে তোমরা এটা পড়ো পিছনে এটা। হ্যাঁ,
স্বৈরাচার সরকার পতনের আন্দোলনে আমরা অবৈধ সরকারে আমরা এখানে এনা সবাই ভাই লুক আছে।
দাঁড়াও, আচ্ছা, তারেক রহমানের কি খবর? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একত্রিশ দফা তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির, হ্যাঁ, ভালো করে পক্ষ থেকে পিছন সাইডে একত্রিশ দফা হয়ে আছে। হ্যাঁ, ভালো থাকেন তাহলে, আল্লাহ না চা খাইতাম অন্য সময়।
এই যে এ না এ না।
হ্যাঁ,
পক্ষ থেকে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সিদ্দিক সাহেবের এটা করেন
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। ইয়া তারেক রহমানের একত্রিশ দফা এটা একটু করুন।
তারেক রহমান একত্রিশ দফা সিদ্দিক সাহেব।